السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات. قال: لا تشرك بالله شيئا وإن قتلت أو حرقت، ولا تعقن والديك، وإن أمراك أن تخرج من أهلك ومالك، إلى آخر الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আমরা সকলে মহব্বত নিয়ে একবার দুরূদ শরীফ পাঠ করি, সকলে পাঠ করি, মহব্বত নিয়ে পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. پاکیزہ تر از عرش بری جنت فردوس، پاکیزہ تر از عرش بری جنت فردوس، آرامگہ خاک رسول عربی ہے۔ تو خداوند سماوی، تو خداوند زمینی، تو خداوند یمینی، تو خداوند یساری۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. অধ্যকার আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্যান্ডেলে উপস্থিত সামিইনে কেরাম, আমরা সর্বপ্রথম ওই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে আজকে সুস্থ রেখে একটি কোরআনের বাগানে, হাদিসের বাগানে, একটি দ্বীনি মজলিসে আসার জন্য, বসার জন্য, কিছু দ্বীনি আলোচনা শোনার জন্য, বলবার জন্য তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত, অসংখ্য হাদিস থেকে এক টুকরা হাদিস পাঠ করছি। আল্লাহ রব্বুল আলামিন তার দরবারে ফরিয়াদ করে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার কিতাবে কালামুল্লাহ শরীফে বলেন, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে, তার বৎসকে একটি ওসিয়ত করেছিলেন। সেই ওসিয়তটি আল্লাহর কাছে এত মকবুল হয়েছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার ওসিয়তটি তার কিতাব কালামুল্লাহ মজিদে আল্লাহ রব্বুল আলামিন এনে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো অনেক বড় অপরাধ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার নবী, আমার হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি ওসিয়ত করে গেছেন। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে 10টি ওসিয়ত করে গিয়েছেন। রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال أوصاني رسول الله صلى الله عليه وسلم। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী আমাকে 10টি ওসিয়ত করলেন। এক নম্বর ওসিয়ত হলো بعشر كلمات قال لا تشرك بالله।
হে আনাস, তুমি কখনো আল্লাহর সাথে শরীক করো না, আল্লাহর সাথে শিরিক করো না। রসুল এরপরে বলেন, ওয়াইন কুতিলতা আও হুররিকতা, যদিও বা তোমাকে আগুনে জ্বালাইয়ে দেওয়া হয়, যদিও তোমাকে কতল করা হয়, হত্যা করা হয়, তুমি তারপরও আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনাদের জানা আছে। আজান দেওয়ার শব্দ আছে, নাই বেলালের কণ্ঠের সাড়া। ফলসফা থাকলে কি হয় গাজালির শিক্ষা ছাড়া। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাবশী গোলাম ছিলেন, ইসলামের দৌলত পেয়েছেন, রসুলের হাতে ইসলাম কবুল করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার অপরাধে তার মনিব, তার মালিক তাকে অনেক অনেক প্রকার কষ্ট দিয়েছে। কেমন কষ্ট দিয়েছে? হাদিসের মধ্যে আছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পায়ের মধ্যে শিকল বেঁধে, পায়ের মধ্যে শিকল বেঁধে উটের পিছনে বেঁধে দেওয়া হয়েছে। এরপর মরুভূমির মধ্যে, পাথরের মধ্যে, গরম পাথরের মধ্যে আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে হিঁচড়ে কষ্ট দেওয়া হয়েছে। বেলালকে বলা হয়েছিল, এই বেলাল, তুমি কালিমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, তোমাকে কষ্ট দেওয়া হবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মুখে একটা শব্দ ছিল, সেটি হলো আহাদ, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। সুবহানাল্লাহ। তোমরা আমাকে মারতে পারো, তোমরা আমাকে কষ্ট দিতে পারো, এই কথা বলিও না, এই ছেলেরা বসো। তোমরা আমাকে মারতে পারো, তোমরা আমাকে হত্যা করতে পারো, আমার মুখে একটা শব্দ থাকবে, সেটি হলো আহাদ, আহাদ।
এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ওয়া ইন কুতিলতা আও হুররিকতা", যদিও তোমাকে জ্বালাইয়া দেওয়া হয়, তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়, তোমাকে হত্যা করা হয়, তারপরও শিরিক করো না। হযরত আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম, কোরআনের মধ্যে আসছে, إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে আমার নবীর সঙ্গে বিবাহ হবে, সুবহানাল্লাহ। জান্নাতের সরদারিনী হবে, আমার নবীর সঙ্গে শাদী হবে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দাওয়াতে ইসলাম কবুল করলেন, দাওয়াত কবুল করলেন, ঈমান আনলেন। এই কথা ফেরাউন জানতে পারল। জানতে পারার পর নিষ্ঠুর ফেরাউন আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে বলল, "এই আসিয়া, তুমি তো আমার স্ত্রী, তুমি আমার স্ত্রী, আমার কথা অমান্য করে মুসার উপর কেন ঈমান আনলা?" এই আসিয়া, এক্ষুনি তুমি ঈমান ছেড়ে দাও। মুসার উপর যে ঈমান এনেছো, এক্ষুনি তুমি ঈমান ছেড়ে দাও, না হয় তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম বললেন, এই ফেরাউন, আমাকে মারতে পারো, আমাকে কাটতে পারো, আমাকে তোমার যা ইচ্ছা তাই করতে পারো, আমি ঈমান ছাড়ব না। ফেরাউন কি করল? হযরত আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে কি করল? তার পুলিশ বাহিনীকে হুকুম করল, আদেশ করল, আসিয়াকে মাঠে নেওয়া হোক, তাকে কষ্ট দেওয়া হোক, শাস্তি দেওয়া হোক, জোরপূর্বক করে এই আসিয়াকে ঈমান ত্যাগ করা হোক।
আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে মাঠে নেওয়া হলো। আসিয়াকে বলা হলো, এ আসিয়া, তুমি ঈমান ছেড়ে দাও, তুমি ঈমান ছেড়ে দাও, না হয় তোমাকে এই রাজপ্রাসাদ থেকে বাহির করে দেওয়া হবে। তোমার গায়ে রাজ পোশাক পরা আছে, তোমার শরীর থেকে রাজ পোশাক খুলে নেওয়া হবে। হযরত আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ঈমান ছাড়ার জন্য আনি নাই, আমি ঈমান ছাড়ব না। এই কথা বলার পর চতুর্পাশে অনেক দর্শক, অনেক লোকেরা দাঁড়িয়ে আছে। সবার সামনে আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে কি করলো? তার শরীর থেকে একটা একটা কাপড় খুলতে আরম্ভ করলো। আসিয়াকে বলা হলো, এখনো সময় আছে, তুমি ঈমান ছেড়ে দাও, তোমার রাজ পোশাক তোমাকে ফিরাইয়ে দেওয়া হবে, তোমার রাজপ্রাসাদ তোমাকে ফিরাইয়ে দেওয়া হবে, তোমার সম্মান, তোমার মর্যাদা তোমাকে ফিরাইয়ে দেওয়া হবে। আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ঈমান ছাড়ার জন্য আনি নাই। সুবহানাল্লাহ। এরপর ফেরাউনের বাহিনী আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের শরীর থেকে চামড়া আলাদা করা আরম্ভ করলো। ছুরি দিয়া, ছুরি দিয়া। একজন জীবিত মানুষের শরীর থেকে যদি চামড়া আলাদা করা হয়, কেমন কষ্ট লাগে, একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন। মহিলা মানুষ, মেয়ে মানুষ, আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের শরীর থেকে ছুরি দ্বারা চামড়াগুলো খোলা আরম্ভ করলো। আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম, আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম কাটা মুরগির মতো ছটফট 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 করতেছিলেন। তখন আসিয়াকে বলা হলো, এই আসিয়া, এখনো সময় আছে, তোমার সম্মান তোমাকে ফিরাইয়া দেওয়া হবে, তোমার রাজ পোশাক তোমাকে ফিরাইয়া দেওয়া হবে, তোমার রাজপ্রাসাদ তোমাকে ফিরাইয়া দেওয়া হবে, তুমি ঈমান ছেড়ে দাও। আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম বললেন, হে ফেরাউনের বাহিনী, ভালো করে শুনে রাখো, আমি ঈমান ছাড়ার জন্য আনি নাই।
আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের শরীর থেকে যখন কাপড় খুলে ফেলল, তখন আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে একটা দোয়া করলেন। কি দোয়া করলেন? إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة। إذ قالت, আসিয়া বলল, রব্বি, হে আমার পরওয়ারদিগার, হে আমার পালনকর্তা, হে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, ابن لي بيتا في الجنة। قالت رب ابن لي عندك بيتا في الجنة। ابن لي, আমার জন্য আপনি বানাইয়া নেন, عندك, আপনার নিকটে, ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে। রব্বুল আলামিন, আমার জন্য আপনার নিকটে, অন্য কোথাও না। রব্বুল আলামিন, আমার জন্য আপনার নিকটে, আপনার কাছে জান্নাতে একটা ঘর বানাইয়া দাও। সুবহানাল্লাহ। ونجني من فرعون وعمله، ونجني فرعون من فرعون, এবং ফেরাউনের অত্যাচার থেকে, জুলুম থেকে আমাকে নাজাত দিয়ে দাও, আমাকে মুক্তি দিয়ে দাও। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম, হযরত আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের প্রাণটা নিয়ে যায়। রসুল বলেছিলেন, ওয়াইন কুতিলতা, যদিও তোমাকে হত্যা করা হয়, আও হুররিকতা, তোমাকে জ্বালাইয়া দেওয়া হয়, তারপরও তুমি শিরিক করো না। আমরা তো শিরিক কথায় কথায় শিরিক করি, আমরা কথায় কথায় শিরিক করি, আমরা জানি না এটা শিরিক হচ্ছে। অনেকেই বলে না, এই যে আমি আমার সন্তানের মাথা ছুঁয়ে বলতেছি, এটা শিরিক। গাড়ির পিছনে একটা স্যান্ডেল দেওয়া হয় নজর না পড়ার জন্য, এটা শিরিক। মাটি ছুঁয়ে বলা হয়, এটা শিরিক।
গণকের কাছে গিয়া নিজের ভবিষ্যতের ভাগ্য জিজ্ঞাসা করা হয়, এটা শিরিক। রসুল বললেন, যারা গণকের কাছে যাবে, গণক থেকে তার ভবিষ্যতের কথা জিজ্ঞেস করবে, ওইটি আমল করুক বা না করুক, বিশ্বাস করুক বা না করুক, এরপর থেকে তার 40 দিনের নামাজ কবুল হবে না। নাউজুবিল্লাহ। কোন গণকের কাছে যাবেন না, তাদের কথা বিশ্বাস করবেন না, ঈমান চলে যাবে। এই জন্য রসুল বললেন, তোমাকে যদি জ্বালাইয়ে দেওয়া হয় তারপরও তুমি শিরিক করো না, হত্যা করা হয় তারপরও শিরিক করো না। কারণ শিরকের গুনাহ মাথায় নিয়ে যদি মৃত্যু হয়, জাহান্নাম ছাড়া উপায় না। আল্লাহ সব গুনাহ মাফ করবেন, শিরিক আল্লাহ রব্বুল আলামিন কখনো মাফ করবেন না। মাজারে গিয়া সন্তান খুঁজে, এটা শিরিক। দরগায় গিয়া সন্তান খুঁজে, এটা শিরিক। বাবার কাছে সন্তান চায়, এটা শিরিক। বাবার কাছে অসুস্থ থেকে রোগ মুক্ত হওয়ার জন্য দোয়া করে, এটা শিরিক। এই জন্য শিরিক করা যাবে না। 10টা থেকে একটা বললাম। 2 নম্বর, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। 2 নম্বর রাসূলের ওসিয়ত হলো, তুমি কখনো ফরজ নামাজ ইচ্ছা করে ফরজ নামাজ ত্যাগ করো না, কারণ যারা ফরজ নামাজ ত্যাগ করে তারা আল্লাহর জিম্মা থেকে বাহির হয়ে যায়, নাউযুবিল্লাহ। রসুল বলছিলেন,
قال رسول الله صلى الله عليه وسلم: من صلى ليلة، من صلى العشاء فله نصف الليل، ومن صلى الصبح فله كل الليل، أو كما قال النبي عليه الصلاة والسلام.
যে ব্যক্তি এশার নামাজ জামাত সহকারে পড়বে, জামাত সহকারে পড়বে, তাকে অর্ধেক রাত ইবাদত করার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। ওয়া মান সাল্লাস সুবহা জামাআতান ফালাহু কুল্লাল যে ব্যক্তি ফজরের নামাজ জামাত সহকারে আদায় করবে, আল্লাহ তাকে পুরা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে দুইটা সবক নেব। কয়টা সবক? কথা বলেন না, কয়টা সবক নেব? দুইটা। এক নাম্বার, কখনো আল্লাহর সাথে শিরিক করব না। যদিও আমাকে জ্বালাইয়ে দেওয়া হয়, আগুনে জ্বালাইয়ে দেওয়া হয়, কতল করা হয়, শিরিক করব না। ভাই, কথা আস্তে বলিয়েন না। দুই নম্বর সবক নেব আমরা, প্রত্যেক দিন এশারের নামাজ জামাত সহকারে পড়ব এবং ফজরের নামাজ জামাত সহকারে পড়ব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? একটু হাত তুলি সবাই। আল্লাহ সবাইকে কথাগুলো বুঝে আমল করার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।